বন্ধুরা, রাত্রিবেলায় দেখো আমাদের এখানে চিকেন হচ্ছে। তো সকালবেলা চিকেন করা হয়নি, তো রাত্রিবেলায় চিকেনটা নিয়ে আসা হয়েছে। তো রাত্রিবেলায় চিকেনটা হচ্ছে। আর আমার মেয়ে দেখো এখানে তো মশলাটা কষাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নবমীর দিন রাত্রিবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম। দিনের বেলা এতটা পরিমাণে ভিড় ছিল মাংস দোকানে, তো সেই জন্য চিকেন আনা হয়নি। আর আমরা তো কালারিং মুরগি খাই, তো সাদাটা খাওয়া হয়নি, সেই জন্য কালারিং ছিল না বলে দিনের বেলা চিকেনটা আনা হয়নি। রাত্রিবেলা কালারিং এসছে, তাই রাত্রিবেলা চিকেনটা হচ্ছে। আর মেয়েদিকে একটু মশলাটা কষিয়ে দিয়েছিল, কারণ সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল। আগের দিন রাত্রিবেলায় অষ্টমীর দিন থেকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম পুরো সারা রাত ধরে, সেই জন্য খুব একটা ঘুম হয়নি আর খাওয়া দাওয়া হয়নি, বার করেছিলাম, তো শুকনো খাবার খেয়েছিলাম, সেই জন্য শরীরটা খুব একটা ভালো নেই। গ্যাস হয়ে যেয়ে প্রচুর পরিমাণে পেটের যন্ত্রণা হচ্ছিলো, তাই মেয়ে বললো আমি একটু মশলাটা কষিয়ে দিচ্ছি। তারপরে যে আমি চিকেনটা এখন রান্না করছি, আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দুদিকে রান্না বান্না করছি। আর এই যে দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে চিকেনটা আছে। আর আমার মেয়ে দেখো বিরিয়ানি খাচ্ছে, আমার জায়েদের বাড়ি থেকে দিয়েছে, ওর দিদি কিনতে গিয়েছিলো দোকানে, তাই ওকে একটু দিয়েছিল। আর ও তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তো ভাতটা বেড়েছিলাম, তারপরে এখন বিরিয়ানিটা খাচ্ছে। আমাকে বললো মা ভাতটা অল্প করে দাও, তো তারপরে বিরিয়ানিটা খাওয়ার পরে ভাত খাওয়া দাওয়া করলো। আর সকালবেলা আজকে দশমীর দিন, তো সবাইকে শুভ বিজয়া। সকালবেলায় ঘুম থেকে উঠে ঝাঁটটা দিয়ে নিয়েছি আর চলে এসলাম রান্নাঘরে। তো অনেকগুলোই বাসন হয়েছে কালকে, খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, তো কিছুই বাসন টাসন ধোয়া হয়নি। সেই জন্য ভাবলাম যে আগে বাসনটা ধুয়ে নিই, অনেকগুলো তো বাসন, তো ধুতেও টাইম লাগবে, তো সেই জন্য বাসনটা আগে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো কত রাত থেকে হচ্ছে না ভোরবেলা থেকে হচ্ছে বৃষ্টিটা জানি না। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম, আজকে আমার একটু ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, 7টার মতো বাজে তখন উঠেছিলাম। তো তখন থেকেই দেখলাম যে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, এখনও কিন্তু সেই পিট পিট করে বৃষ্টি হয়েই চলছে। মেয়েরা ওদিকে ঘুমাচ্ছে, মেয়েদেরকে এখনও ডাকিনি। তো অষ্টমীর দিনকে রাত্রিবেলায় ঠাকুর দেখতে গিয়েছিল, তো অনেকটাই রাত করেছিল। তো পরের দিন সকালবেলা নবমীর দিন অনেকটাই বেলা করে উঠেছিল। আর নবমীর দিন কিন্তু ঠাকুর দেখতে বেরোয়নি, অন্য অন্য বছর নবমীর দিনও ঠাকুর দেখতে বেরোতাম, কিন্তু আজ এবছর আর বেরোয়নি। আর সেই জন্য মেয়েদেরকে ডাকিনি, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমার গ্যাসের অবস্থা, কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম, চিকেনটা করেছিলাম, তো প্রচুর পরিমাণে তেল পড়েছে গ্যাসের মধ্যে, তাই ভাবলাম আজকে আর গ্যাসটা মুছলে হবে না, ওটাকে সার্ফ দিয়ে ঘষে নিতে হবে। তাই গ্যাসটাকে সার্ফ দিয়ে ঘষে নিয়েছি আর দিকে ধুয়েও নিয়েছি। আর এখন বেসিনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অন্য কিছু সবজি রান্না করলে এতটা চারিদিকে তেল পড়ে না, তো চিকেন রান্না করলেই চারিদিকটা যেন তেল চিটচিটে হয়ে যায়, তাই সার্ফ দিয়ে না ঘষলে কিন্তু হয় না।
এদিকে রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হলো, ওদিকে গিয়ে ঘরটা মুছে নিয়ে চলে আসলাম। বাসি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ব্রাশটা করছি। আর এই যে দেখো আজকের অবস্থা, তো সকাল থেকে পিট পিট করে বৃষ্টি হয়ে রাস্তাঘাট পুরো একদম ভিজে গেছে। আর এখনও কিন্তু পিট পিট করে বৃষ্টি হয়েই চলছে, তো জানি না সারাদিন হবে কি না বৃষ্টি। তো আজকে দশমীর দিন তো বৃষ্টি আরম্ভ হয়েছে। তো দুদিন কিন্তু ওয়েদারটা ভালোই ছিল। অষ্টমীর দিন তো খুব গরম ছিল, কালকে নবমীর দিন দিনের বেলার পর থেকে ওই বিকেলের দিকে ওয়েদারটা খুব ভালো হয়ে গিয়েছিল। তো সকাল থেকে গরম ছিল, কিন্তু বিকেলের পর থেকে ওয়েদারটা কালকে খুব সুন্দর ছিল। আর এখন আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো আছে। তো যাই হোক, তারপরে স্নান টান করে নিলাম। স্নান টান করে যে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি আমি। মেয়েদেরকে তো ডেকে দিয়েছিলাম, মেয়েরা উঠে পড়েছে, বড়মশাইকে ডেকে দিয়েছিলাম, সেও উঠে পড়েছে। আর এই যে বিছানাটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো মেয়ের কয়েকটা জামা, তো ঘুরতে গিয়েছিল অষ্টমীর দিন, সকালবেলা একটা পরেছিল, যখন অঞ্জলি দিতে যাই আমি আমার সঙ্গে গিয়েছিলাম তখন এই পিঙ্ক কালারের থ্রি পিসটা পরেছিল। আবার সন্ধেবেলা যখন অষ্টমীর দিন ওই ঠাকুর দেখতে বেরোই তখন ওই পিত্তি কালারের থ্রি পিসটা পরেছিল। তো দুটো জামাই কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি আমি। তো জামাগুলো না গুছিয়ে নিলে মেয়ে তো গুছাবে না, তখন এদিক ওদিক ঝুলবে, তাই ভাবলাম জামাটাকে গুছিয়ে নিই। তো তারপরে জামা এদিকে গুছিয়ে নেওয়া কমপ্লিট হলো। ওদিকে দেখো আমার মেয়ে, আমার জায়ের মেয়ে দেখো সুজি করে এনেছে। তো সুজি নিয়ে চলে এসছে আমার মেয়ে, আর ও দুজনে খাবে বলে। আর ছোটো মেয়েকে একটু দিয়েছে, ও খাচ্ছিল। আমার শাড়িগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, তো ভাবছিলাম যে আজকে ধুয়ে দেবো, কিন্তু এই বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি আর শাড়িগুলো ধুলাম না, আজকে অন্যদিন ধুয়ে দেবো। তো ওরা এদিকে দেখো দুজনে খেতে বসেছে সুজি। ছোটো মেয়ে বেশি খায়নি, একটুখানি খেয়েছিল, ওকে আমি ডাকলাম জল খাওয়ার জন্যে। কালকে রাত্রিতে হচ্ছে চিকেন করেছিলাম, আর সেরকম শরীরটা ভালো নেই বলে ভাতও কিন্তু খায়নি। আর মেয়েরা বিরিয়ানি খেয়েছিল, অল্প করে ভাত খেয়েছিল, তাই অনেকটাই ভাত ছিল জল দেওয়া। তো সেই জন্য আমি আর বড় মেয়ে দুজনে মিলে জল দেওয়া ভাত খাচ্ছি, আর আমার বড়মশাইও খাবে, সে এখন নেই, তো কোথায় গেছে, তো এসলে তারপরে খাবে। আর ছোটো মেয়ে এদিকে মুড়ি দিয়েছি, ছোটো মেয়ে মুড়ি খাচ্ছে। জল দেওয়া ভাত কিন্তু খুব একটা খাই না, আগে খেতাম, তো এখন আর খাই না জল দেওয়া ভাত। আর কালকে রাত্রে তো ভাত খাওয়া হয়নি, তো সেই রকমভাবে। আর ওই যে ভাতগুলো ছিল সরু চালের ভাত, ভাতটা ফেলতেও খুব মায়া লাগে, তো ভাবলাম কেন ফেলে দেবো, তো খেয়ে নিই, তো সেই জন্যে ভাতটা খেয়ে নিচ্ছি এখন। খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না করবো। আর আমরা যে ঠাকুর দেখতে গিয়েছিলাম অষ্টমীর দিনকে, তো কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে দেখো বেরিয়ে পড়লাম সবাই মিলে, আমি আমাদের বাড়ির সবাই মিলে কিন্তু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই চলে আসলাম সোনাখালি, তো সোনাখালি ঠাকুর দেখতে এসেছিলাম। অষ্টমীর দিন সকালবেলায় তো বড়মশাই চলে গিয়েছিলো কলকাতায়, কিন্তু সে ছিল না। তারপরে সে যে গাড়ি ভাড়া করে দিয়েছিল, গাড়িতে এসেছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে। তো প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আজকে বলছিলাম যে আজকে অষ্টমী অঞ্জলি দিয়েছি, সেরকম কিছু খেতে পারবো না, আমিষ কিছু তো খাওয়া যাবে না, সেই জন্য আসতে চাইছিলাম না। সে বললো না আজকে চলে যাও, অন্যদিন হয়তো বৃষ্টি হবে, না হলে ভিড় হবে প্রচুর পরিমাণে। তো সেই জন্যই এই যে চলে আসলাম।
আর এই যে দেখো সোনাখালির এটা স্কুল মাঠের প্রথম এটা ঠাকুর। তো দুটো প্যান্ডেল হয়, দুটো ঠাকুরের। প্রথমে এই ঠাকুরটা একদম সোনাখালিতে ঢুকতেই একদম সন্ধ্যাবেলায় এসেছিলাম 7টার সময়, যখন এসেছিলাম তখন মায়ের আরতি হচ্ছিল। তারপরে ঠাকুর দেখে ওখানে বেরিয়ে পড়লাম। তো আরেকটা আছে, সেখানে খুবই বড় করে হয় প্রত্যেক বছর, অনেক বড় করে প্যান্ডেল হয়। প্যান্ডেল কিন্তু খুব নাম আছে। আর রাস্তায় দেখো কতটা পরিমাণে ভিড়, তো প্রচুর পরিমাণে টোটো বাইক প্রচুর ভিড়। তো সামনে এগিয়ে গেলেই কিন্তু প্যান্ডেলটা আসে এখানে। তো চলো তোমাদেরকে দেখায়। আর এই দেখো সেই প্যান্ডেল, তো ভিড় দেখো শুধু বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ছিল। আমরা যেদিনকে যাই মেয়েদেরকে তো নিয়ে ঠেলে ঢুকতে পারছিলাম না, এতটা পরিমাণে ভিড় ছিল। এই প্যান্ডেলটায় ঢুকতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছিল। তো চলো ভিতরে যাই, শুধু কাজটা দেখো প্যান্ডেলের কত সুন্দর হয়েছে। ভিতরে যাই, তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। আর এই যে হলো দেখো মা, তো যেমন কিন্তু প্যান্ডেলটা সুন্দর হয়েছে আর মাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। দেখো খুব সুন্দর কাজ করেছে। তো একদমই দাঁড়াতে দিচ্ছিল না, বলছে যে তোমরা দেখেই কিন্তু বেরিয়ে যাও। তো প্রচুর ভিড়। এই দেখো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। আর আমাদের কিন্তু মাকে দেখেই বাইরে বেরিয়ে পড়লাম। এই যে দেখো এই প্যান্ডেলটা কিন্তু ঢুকতে গিয়ে বেরোনোর সময় প্রচুর পরিমাণে ঘেমে গিয়েছিলাম। তো প্রচুর ভিড় এখানে। তারপরে মেয়ে বলছিল যে ফুচকা খাবো, তো এই দেখো আসতে না আসতেই বলছে এটা খাবো ওটা খাবো। তো বললো ফুচকা খাবো, তো ফুচকা ওদেরকে খাওয়াচ্ছি এখন। ফুচকা খেয়ে কিন্তু আরও এখনও দেখার আছে প্যান্ডেল, তোমরা দেখতে থাকো। আর তারপরে এই কাকুর কাছে ফুচকা খেয়ে চলে গেলাম অন্য একটা প্যান্ডেল। তো সেটা হলো পাঁচবেড়িয়ার প্যান্ডেল। তো ওই প্যান্ডেলটা শুধু দেখো জাস্ট দারুণ লাগছে, কিন্তু খুব সুন্দর বাইরে থেকে লাগছে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এই প্যান্ডেলটাও কিন্তু খুব নামকরা প্যান্ডেল। আমাদের এখানে যে কয়েকটা প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি, তো প্রত্যেক বছর খুব নামকরা প্যান্ডেল হয় এখানে। প্রত্যেকটা প্যান্ডেলে লাইন দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে। দেখো একে একে করে সব মানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, পাশে অনেক লোক রয়েছে ওনাদের। তো বলছে একদমই দাঁড়ানো যাবে না, চলো দেখো আর চলো আর বেরিয়ে যাও। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এই প্যান্ডেলটা দেখো কাজটা কত সুন্দর হয়েছে। তো ভিতরটা খুব সুন্দর লাগছিল একদম, কালারিং লাইট দেওয়া রয়েছে। আর চলো মায়ের কাছে যাই। প্যান্ডেলটা কিন্তু যতটা সুন্দর, মায়ের কাছে কিন্তু অতটা কাজ করা নেই। সব মায়েরাই সুন্দর, কিন্তু মায়ের কাছে মানে অন্য অন্য মায়েদের মতো অতটা কাজ নেই। তো দেখো প্যান্ডেলটাই কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই ঠাকুরটা দেখতে গিয়ে একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মেয়ে আমার সঙ্গে হাত ধরেছিল, সে আবার অন্য কার হাত ধরে ফেলেছে। তখন বাইরে বেরোচ্ছিলো, আমি তো ভিডিও করছিলাম, তো আমাকে বললো যে মা তুমি কি আমাকে রেখে দিয়ে চলে যাবে, আমি হারিয়ে গেছিলাম। তো জানি না ও কার হাত ধরে ফেলেছিল। আমি বললাম কেন রেখে দিয়ে চলে যাব। তারপরে যখন তার মুখ দেখলো যে এটা আমার মা নয়, তখন আবার আমার কাছে এলো। তো যাই হোক, এখানে দেখো তো ওই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হলো। আর এখানে চলে আসলাম ম্যাচগ্রাম। এটা ম্যাচগ্রামের প্যান্ডেল। তো লাইনটা দেখো, ম্যাচগ্রামের প্যান্ডেল বাইরে থেকেই দেখলাম, কিন্তু ভিতরে আর ঢুকতে পারিনি, এতটা পরিমাণে লাইন দিয়ে ভিড় ছিল, তো সেখানে ঢুকতে পারিনি। আর তারপরে চলে আসলাম এটা চাঁইপাটের প্যান্ডেল। তো এখানে দেখো শুধু লাইট জ্বলছে, তো প্যান্ডেলের কোনো কাপড় নেই, শুধু লাইট দিয়েই কিন্তু প্যান্ডেলটা হয়েছে। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হলো। একটার সময় বাড়িতে এসেছিলাম, আর এই প্যান্ডেলটার মাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার ফোনে একদমই চার্জ ছিল না, তো সেই জন্যে। আর এখনও দেখো কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে। আর আমি যে যে রান্না বান্না করব, তো জল খাবার খেয়েছিলাম, সেই বাসনগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্না বান্না করব। আর বাসনগুলো দিকে ধোয়া কমপ্লিট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে এখানে, ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আজকে রান্না হবে ভাতে ভাত হবে আর ডাল হবে, কিছুই সবজি নেই। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, বরমশাই সেই জন্য বাজারে যেতে পারেনি। আজকে আমাদের ঘরের সামনেও বাজার নয়, তো অনেকটা দূরেই বাজার, সেই জন্য বললাম যে বৃষ্টি হচ্ছে আজকে আর যেতে হবে না, যা আছে সেটাই রান্না বান্না করে নেব। তো তারপর দিকে চালটা ধুয়ে নিয়েছি, এদিকে চালটা তুলে দিচ্ছি হাঁড়িতে। আর এদিকে জলের বোতল, তো সবগুলাই জলের বোতল খালি, বোতলগুলোকে সবই ধুয়ে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে জলটা ভরবো। আজকে দশমী পুজো তো শেষ হয়ে গেল, আর কোথা দিয়ে পুজো কেটে গেল এই বছর বোঝাই গেল না। আর অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ঠিকই, ঠাকুর তো দেখে নিয়েছি। আর যদি আজকে বেরোতাম দশমীর দিনে তো ঠাকুর দেখতে পেতাম না, বৃষ্টি হচ্ছে তাই হয়তো যেতেও পারতাম না। আর আজকে আমাদের এখানে দশমীর দিনে সিঁদুর খেলা হয়, মাকে বরণ করা হয়। যদি আমি যাই বৃষ্টি না হয় তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকবে, পাশে থাকবে আমার। ভাতটা দিকে বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর ডাল বসিয়েছিলাম, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন আম কাটছি, আম দিয়ে ডাল করব। তো আমটা ছিল একটা, আমটা পেকে গেছে, তো ভাবছিলাম যে টক না মিষ্টি, খেয়ে দেখলাম যে টক আছে হালকা। তো বড়মশাই বলেছে যে আম দিয়ে ডাল করতে, সেই জন্য আমের ডাল করবো। আর এখানে করছি বেগুন ভাজা। তো কয়েকটা বেগুন ছিল, ভাবেছিলাম যে ভাতে দেবো, তো একদম ভুলে গেছি, তো ভাতে দেওয়া হয়নি, সেজন্য বেগুনটা ভাজা করে নিচ্ছি, তারপরে ভর্তা করে নেব। আর এদিকে আমার বেগুন ভাজাটা তো হয়ে গেছে, ভাজাটা তুলে নেব। ছোটো মেয়ে আবার বলেছিল যে চাটনি খাবে আমের, তো ছোটো আম একদম, তো এতে আবার কি ডাল করব আবার কি চাটনি করব, সেই জন্য টক ডালটাই করলাম। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল প্রায়। আর ছোটো মেয়ে এদিকে স্নান করছিল, বড় মেয়ে এখনও দেখো স্নান করেনি, মানে যদি না স্কুল থাকে তো সেদিন বেশি মাথা বোকায় তখন। আর স্নান করতে বললেও স্নান করবে না, একটা বেজে গেছে, তো প্রত্যেক দিন প্রায় এরকম মাথা বোকাতে হয়। যখন স্কুল খোলা থাকে ঠিক টাইম মতো চলে যায়, স্নানও করে নেয়, যখন বাড়িতে থাকে তখনই দেরি করে। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কিছুটা ডাল তুলে রেখেছি আলাদা করে রাত্রেবেলার জন্য, আর এদিকে ঝোলটাও আছে, তাই অল্প করেই ডাল করলাম আম দিয়ে। আর ডালটা এদিকে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আলু মাখা করব, তো সেই জন্য পেঁয়াজটা ভাজবো। আর পেঁয়াজটাই কেটে নিয়েছি, পেঁয়াজটা এখন ভাজা করছি। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, রান্না করছিলাম, এখন আবার বৃষ্টিটা জোরে হচ্ছে। আর মেয়ের কয়েকটা ছোটো মেয়ের জামা সার্ফ দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, তো সেগুলোকেও ধুয়ে দিয়েছি। আর মেলাতে যাবে না ছাদে, তাই বাড়ির মধ্যেই জামাগুলোকে এখন মিলে দিচ্ছি, আর পরে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা।